এই মুহূর্তে সব থেকে বড় খবর, গুরুতর জখম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্ধমানের গোদার মাঠে সভা সেরে কলকাতার ফেরার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জখম হয়েছেন বলে সূত্রের খবর। জানা গিয়েছে, সবার মাঠ থেকে বড় রাস্তায় ওঠার সময় মুখ্যমন্ত্রী যে গাড়িতে বসেছিলেন তা আচমকায় ব্রেক কষে, আর তাতেই ঝাঁকুনি লাগে এবং সেই ঝাঁকুনিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় চোট পেয়েছেন। জানা যাচ্ছে হালকা রক্তও নাকি মাথা মানে কপাল ফেটে বেরিয়েছে। খারাপ আবহাওয়ার কারণে কপ্টারে না এসে আজকে গাড়িতেই তিনি কলকাতা রওনা হয়ে গিয়েছিলেন, কিন্তু কলকাতা রওনা হতে গিয়েই বাধে বিপত্তি। এরপর ঝাঁকুনির চোটে মাথায় লেগেছে এবং হালকা রক্তও বেরিয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, কলকাতায় ফিরে আসার পর ফের এসএসকেএমে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়ে ডাক্তারদের পরামর্শে হয়তো সিটি স্ক্যানও হতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।